একজনের কাছে শুনেছি যে তার কাছে নাকি এক্সট্রা একটা ব্যালট পেপার গিয়েছিল, আর অমোচনীয় কালির যে ব্যাপারটা সেটা মুছে যাচ্ছে। তো এই ধরনের বিচ্ছিন্ন কিছু ঘটনা কানে এসেছে। নির্বাচন সকাল থেকে উৎসবমুখর পরিবেশে হচ্ছে, সকলে vote দিতে আসছে এবং ভোটের উপস্থিতির সংখ্যা কিন্তু এখন অনেক বেশি। এবং আসলে বিচ্ছিন্ন কিছু ঘটনা কিন্তু আমরা শুনেছি, যেমন শাহ মখদুম হলের যেখানে কেন্দ্র সেখানে নাকি গোপন কক্ষে টোকেন পাওয়া গেছে এবং একটা নিরাপদ দূরত্ব মেনে যে এই জায়গাটা সেটা অনেকে মেনটেন করছে না। একজনের কাছে শুনেছি যে তার কাছে নাকি এক্সট্রা একটা ব্যালট পেপার গিয়েছিল, আর অমোচনীয় কালির যে ব্যাপারটা সেটা মুছে যাচ্ছে। তো এই ধরনের বিচ্ছিন্ন কিছু ঘটনা কানে এসেছে। তবুও মানে আমরা এখনো আশাবাদী যে নির্বাচনটা স্বচ্ছ হচ্ছে বাকি সব দিক দিয়েই, এবং এগুলো যদি আমরা আরেকটু নজরদারি করতে পারি তদন্ত সাপেক্ষে, এবং যারা গণমাধ্যম কর্মী আছে আপনারা যদি আমাদেরকে পরিপূর্ণ হেল্প করেন, আমরা ইনশাল্লাহ একটা সুষ্ঠু সুন্দর রাকসুকে উদযাপন করতে পারব। তারা বলছে তারা ব্যবস্থা নেবে, এখন দেখা যাক কতদূর কি হয়। আসলে অবশ্যই ব্যবস্থা নিতে হবে, নাহলে আমাদের এত বছরের স্বপ্ন কিন্তু বিফলে চলে যাবে যে রাকসুকে ঘিরে আমরা একটা অংশগ্রহণমূলক ছাত্র প্রতিনিধি চাই, সেই স্বপ্নকে যদি সত্যি করতে চাই তাহলে আসলে স্বচ্ছ একটা নির্বাচনের বিকল্প নেই। আসলে অনেক ভালোবাসা পেয়েছি, আজও পাচ্ছি। সকলের সাথে কথা বলছি, এক এক কেন্দ্রে যে আমি প্রায় আধা ঘন্টা এক ঘন্টা ব্যয় করছি, সকলের সাথে মেশার চেষ্টা করছি এবং আশাবাদী যে ভালো একটা ছাত্র প্রতিনিধি দিন শেষে শিক্ষার্থীরা নির্বাচিত করবে।